প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম everyone, welcome back to my Tamanna cooking channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি হাজির হয়েছি mutton aurat recipe নিয়ে। তো এটি আমি খুব সহজভাবে আপনাদেরকে করে দেখাবো, আর এটি খেতেও অনেক মজার হয়। তো চলুন আমি কেমন করে বানাবো আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু করা যাক। প্রথমে আমি আড়াইশো গ্রাম উড়দ ডাল নিয়ে নিয়েছি। ডালটা আমি দুই ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রেখে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা এখানে চাইলে মসুর ডালও নিয়ে নিতে পারেন, মুগ ডালও নিয়ে নিতে পারেন, কিন্তু আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপর আমি ডালটাকে সেদ্ধ করব। একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারের মধ্যে আমি ডালগুলো সব ঢেলে দেব। তারপর এর মধ্যে দেবো ওয়ান টু টিস্পুন আদা রসুনের পেস্ট, আর দেবো ওয়ান ফোর টু স্পুন হলুদের গুঁড়া, ওয়ান ফোর টু টিস্পুন ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর টু টিস্পুন জিরে গুঁড়া, আর দেবো একটা তেজপাতা। তারপর দেবো স্বাদ মতো নুন, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেকটা আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি, এটি এর মধ্যে দিয়ে দেব। এরপর দেবো আমি পানি। যেহেতু এই ডালটা অনেকটাই মোটা, অনেকটাই সেদ্ধ হতে দেরি হয়, তার জন্য দুই ঘন্টা ভিজিয়ে রাখতে হয়েছিল এবং এটির এটি পানি অনেকটাই লাগবে, তারপরে এটা সেদ্ধ হবে, না হলে কিন্তু হবে না। মসুর ডাল মুগ ডালের ক্ষেত্রে অল্প পরিমাণের পানি দিলেই সেদ্ধ হয়ে যায়, এখানে দ্বিগুণ পানি লাগবে। তো প্রথমে হাই ফ্লেমে আমি একটা সিটি যখন চলে আসবে তখন আমি ফ্লেমটা লো করে দেব। তারপরে কুড়ি মিনিটের মতো আমি এটিকে লো ফ্লেমে রেখে দেবো। তো দেখুন কুড়ি মিনিট পর ফিরে আসলাম আর ডালটি সেদ্ধ হয়ে গেছে। এবার একটি এরকম ঘুটনির সাহায্যে ঘেটে নিতে পারেন বা চামচের সাহায্যও করে নিতে পারেন। এবার আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। তারপর ওই কুকারের মধ্যেই আমি দেবো সরিষার তেল কিছুটা পরিমাণে। দিয়ে দিয়েছি দুই টুকরো দারচিনি, দুই টুকরো লং, আট দশটার মতো গোটা গোল, আর দিয়ে দিয়েছি দুই টুকরো এলাচ। এবার দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর ফোর টিস্পুন মৌরি, গোটা মৌরি, আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর ফোর টিস্পুন গোটা জিরে।
তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, এরকম স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবেন আদা রসুনের পেস্ট। আমি ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্টের মধ্যে কিছুটা পানি দিয়ে লিকুইড করে নিয়েছিলাম যাতে জ্বলে না যায়। তারপর এটিকে এক মিনিটের মতো ফ্রাই করে নিয়ে আমি তিনটে থেকে চারটের মতো কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। তারপর মাটনগুলো এখানে অ্যাড করে দিতে হবে। আমি পাঁচশো গ্রাম মাটন নিয়েছি। পাঁচশো গ্রাম মাটনের জন্য আড়াইশো গ্রামের ডাল যথেষ্ট। আপনারা এটা কম বেশি করে নেবেন, আপনাদের মাংসের যদি বেশি হয় তাহলে ডালটাও এরকম অ্যাডজাস্ট করে নেবেন। যখন মাংসের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিতে হবে ওয়ান টিস্পুন হলুদের গুঁড়া, ওয়ান ফোর টু টিস্পুন ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর টু টিস্পুন জিরে গুঁড়া আর one four two teaspoon normal লাল লঙ্কার গুঁড়া। তারপর দিতে হবে স্বাদ মতো নুন। ব্যাস, এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এক থেকে দেড় মিনিট কষিয়ে নেওয়ার পর আমি একটা টমেটো এরকম কুচি করে নিয়েছি, এটি এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মিক্সড করে নিতে হবে। আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখবেন। তো আমি পাঁচ মিনিটের মতো ভালো করে এরকম কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আড়াইশো গ্রাম পানি অ্যাড করে দিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে পাঁচ ছয়টা সিটি দিয়ে নেব, যতক্ষণ আমার মাটনটা গলে সেরকম অনুযায়ী সিটিটা দিয়ে নেবেন আপনাদের কুকার অনুযায়ী। এবার অটোমেটিক যখন অটোমেটিকই যখন সিটিটা বন্ধ হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে নিতে হবে। আমার মাংসটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করা ডালটা একসঙ্গে মিক্সড করে নিতে হবে।
আপনারা এখানে মাটনের বদলে যে কোনো মাংস ইউজ করে নিতে পারেন, আর ডালের পরিবর্তেও যে কোনো ডাল ইউজ করে নিতে পারেন। এবার আমি এটা লো ফ্লেমে হতে দেব, আর অন্য একটি ফ্রাই প্যানে আমি পেঁয়াজের ব্রেস্তা করে নেব। তাই কিছুটা তেল দিয়ে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দিয়েছি, আর এক টুকরো আদা আমি এরকম করে কেটে নিয়েছি, আর দুই দুইটার মতো কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি। এটাকে আমি এবার হালকা ফ্রাই করে নেব। এরকম হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর আমি এটির মধ্যে ঢেলে দেব। তারপর এটিকে ভালো করে মিক্সড করে নিতে হবে। আঁচটা কিন্তু একদম লো ফ্লেমেই রাখবেন। তো এক থেকে দেড় মিনিট আমি ভালো করে এরকম নেড়ে চেড়ে নিয়ে ওয়ান ফোর টু টিস্পুন দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া। এবার ঢাকনা দিয়ে ওপর থেকে হালকাভাবে ঢাকনাটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, আমার ডাল মাংস একদম মিক্সড হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কিছুটা কাসুরি মেথি পাতা ছিটিয়ে নিয়েছি, আর একটা লেবু এরকম স্লাইস করে কেটের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি অল্প একটু ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করে নিতে পারেন। ব্যাস, এবারে আমার হয়ে গেল রান্নাটি একদম রেডি। এটা আপনারা রুটির সঙ্গেও পরিবেশন করতে পারেন বা রাইসের সঙ্গেও পরিবেশন করতে পারেন। এটি খেতে অনেক মজার হয়, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে। ভালো লাগলে একটি লাইকের অবশ্যই আশা করব, একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা যেখান থেকে ভিডিও দেখছেন আমার, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।